একটি সিঁড়ির রড বাইন্ডিংয়ের কাজ দেখতে পাচ্ছেন। এখানে মেইন বার হিসেবে বটমে 12 মিলিমিটার ডায়ার রড 4 ইঞ্চি পরপর বসানো হয়েছে এবং বাইন্ডার হিসেবে 10 মিলিমিটার ডায়ার রড 6 ইঞ্চি পরপর বসানো হয়েছে এবং টপে আপনারা দেখতে পাচ্ছেন 12 মিলিমিটার ডায়ার রড মেইন বার হিসেবে বসানো হয়েছে 8 ইঞ্চি পরপর এবং বাইন্ডার হিসেবে 10 মিলিমিটার ডায়ার রড 6 ইঞ্চি পরপর বসানো হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন নিচ থেকে উপরের দিকে 3 ফিট এবং উপর থেকে নিচের দিকে 3 ফিট এক্সট্রা টপ হিসেবে আমার টপ বার নেমে এসেছে। L/3-তে অর্থাৎ উপর থেকে 3 ফিট এক্সট্রা টপ নেমে আসবে এবং নিচ থেকে উপরের দিকে 3 ফিট এক্সট্রা টপ উপরে উঠবে এবং মাঝে আমার 3 ফিট কোনো রড হবে না, এক লেয়ারে শুধুমাত্র বটম জালির রড থাকবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন ল্যান্ডিংটাকে সাপোর্ট দেওয়ার জন্য আমরা 6টা 16 millimetre dia main bar stair beam হিসেবে আমরা column to column waste slab বরাবর আমরা ব্যবহার করেছি। আপনারা দেখতে পাচ্ছেন মিস্ত্রি যেখানে বসে rod binding করতেছে এটাকে আমরা ল্যান্ডিং বলে থাকি, আর মিস্ত্রিরা তাদের ভাষায় চৌকি বলে থাকে। এই ওয়েস্ট স্ল্যাবের মেইন বারগুলো চৌকিতে গিয়ে একটি বটমে থাকবে আর একটি টপে উঠবে।